শরীয়তপুর নড়িয়াতে কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে শুক্রবার একত্রিশে অক্টোবর সকাল দশটায় নড়িয়া বিহারী লাল সরকারি উচ্চ বিদ্যালয়ে কিশোর পাঠক ফোরাম শরীয়তপুর জেলা কর্তৃক আয়োজিত কিশোর কণ্ঠ মেধাবিত্তি পরীক্ষা দুই হাজার কো অনুষ্ঠিত হয় এতে নড়িয়া উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত প্রায় আট শতাধিক শিক্ষার্থী শ্রেণীভেদে আলাদা প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করে সকাল থেকেই কেন্দ্রে ছিল উৎসবের আমেজ প্রতিবছরের মতো কিশোর এবারও কণ্ঠ ফাউন্ডেশন এই আয়োজন করেছে পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন কিশোর কণ্ঠ ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে এ আয়োজনে অংশ নিতে পেরে আমরা খুবই খুশি কিশোর কণ্ঠ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা দুই হাজার আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি আমাদের এই বৃত্তিতে শরীয়তপুর জেলায় প্রায় পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করেছে তো আমরা আগামী যে সুন্দর বাংলাদেশ সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন কিছু সুন্দর মানুষ আর সেই সুন্দর মানুষগুলি গড়ে তোলার জন্যই আজকে আমাদের শিক্ষাবৃত্তির আয়োজন যে শিক্ষাবৃত্তির যে শিক্ষাবৃত্তির মাধ্যমে আমাদের সারা শরীয়তরের মধ্যে যত প্রতিষ্ঠান আছে তার মধ্যে থেকে বাসাইকৃত মেধাবীরা শুধু অংশগ্রহণ করেছে আমরা সেই মেধাবীদের মধ্যে থেকে সবচেয়ে বেশি কারা মেধাবী সেই মেধাবীদেরকে খুঁজে বের করতেছি তার মানেই হচ্ছে এখানে সেরাদের সেরা খুঁজে বের করা তো এই সেরাতে সেরা খুঁজে বের করার মাধ্যমে আমরা আগামী বাংলাদেশ যেই সুন্দর বাংলাদেশ গড়তে সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই মেধাবীরা আগামীতে অবদান রাখবে আমরা আশা করছি আমরা আজকে কৃষি কোনো পরীক্ষার আয়োজন করেছি আমাদের নড়িয়া ভেহাইডাল উচ্চ বিদ্যালয় মাঠে এখানে প্রায় আষ্টশো শিক্ষাটি অংশগ্রহণ করেছে এবং নড়িয়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এখানে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী অংশগ্রহণ করেছে আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে চাই গত বছরই করেছিলাম গত বছর এই বছর করছি এবং সামনের বছরও করব। আপনারা যারা আমাদের সাথে আছেন আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদের সাথে নেই আমাদের সম্পর্কে জানবেন আপনাদের যারা শিশু রয়েছে বাচ্চা রয়েছে শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিছু করাবেন পড়াবেন এবং মেধাবী পরীক্ষা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ ফাউন্ডেশন আয়োজিত মেধাবী পরীক্ষায় আমরা অংশগ্রহণ করেছি আমরা খুব আনন্দ পরীক্ষা শেষে শিক্ষার্থীরা কিশোর কণ্ঠ ফাউন্ডেশন দেয়া ফটো ফ্রেমে ছবি তোলে এবং উৎসবে মেতে ওঠে মেধা মনন আর প্রতিযোগিতার মিলন ক্ষেত্র হয়ে উঠেছে কিশোর কণ্ঠের এই আয়োজন